শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি খাশির মাংস রান্না করে দেখাবো। প্রথমে মাংস পরিষ্কার করে ধুয়ে নিলাম। তার মধ্যে লেবুর রস, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, কিছু লবণ, টক দই দিয়ে দিলাম। আমার ভাইয়ের বউ মাংসটা মেরিনেট করে দিল। মেরিনেট করা মাংসগুলো আধা ঘন্টা ঢেকে রাখলাম। চুলোয় পাতিল বসিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম। কয়েক টুকরো দারচিনি, কয়েকটা এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে বলে সামান্য একটু লবণ এড করলাম। রসুন কুচি অ্যাড করলাম। দিয়ে দিব বাটা মশলা, জিরে বাটা, আদা বাটা, কাঁচামরিচ, শুকনো মরিচ বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ভাজা জিরার গুঁড়ো, টমেটো কুচি এড করলাম। ভালো ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ পর দেখা গেল মশলাটা কষানো হয়ে গিয়েছে। তার মধ্যে আদা বাটি দুধ দিয়ে দিলাম। ম্যারিনেট করা মাংসগুলো অ্যাড করলাম। বন্ধুরা, মাংসগুলো ঢেকে রান্না করতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখা গেল মাংস সিদ্ধ হয়ে আসছে। মাংস কিছুটা সিদ্ধ হয়েছে। তার মধ্যে এড করলাম আলু, কয়েক টুকরা পেঁপের ফালি। বন্ধুরা, পেঁপে দিলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। এড করলাম আগে থেকে গরম করা জল। চেক করে দেখলাম লবণের দরকার হবে আর একটু লবণ অ্যাড করলাম।
আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখা গেল মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তার মধ্যে দুই চামচ গরম মশলার গুঁড়া, কিছুটা ঘি এড করলাম। ভালো করে মিশিয়ে নিয়ে দেখা গেল মজাদার খাসির মাংস হয়ে গেল। বন্ধুরা, তোমাদের কাছে আমার ইউটিউব চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবে।